এগুলো আমরা সময় সময় আমরা এগুলো পরিদর্শন করবো, আমরা দেখবো এগুলো গুণগত মান। আপনারা নিজেই দেখতেছেন যে অনেক উন্নত মানের একটা কাজ হবে। এই ধরনের রাস্তা সবগুলো কিন্তু হয় না, এটা একটা ব্যতিক্রম ধর্মী রাস্তা। এই রাস্তার মধ্যে দুই ইঞ্চি আছে সিসি ঢালাই, এরপর এর উপরে রড বসানো হবে, এরপর আরও সাত ইঞ্চি হবে আর সিসি ঢালাই, এই নয় ইঞ্চি টোটাল রাস্তা হবে। এই রাস্তা অত্যন্ত টেকসই একটা রাস্তা, সাস্টেনেবল একটা রাস্তা হবে। এখানে মাত্র এক কিলোমিটার রাস্তার মধ্যে সাড়ে এগারো কোটি টাকা বরাদ্দ। সুতরাং রাস্তা এটা অনেক উন্নত মানের রাস্তা হবে। আমি আশা করি ইনশাল্লাহ আমরা এটাকে সময় সময় পরিদর্শন করবো, যাতে কোনো ধরনের মানে আমাদের কাজ যাতে নিম্নমানের না হয়। আসেন, যাই হোক, আপনারা সবাই আসছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে। এবং আপনারা আসেন, বসেন, একটু চা চা আসেন।